রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা,
বাংলা চাই, বাংলা চাই।
আর ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি?
রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা, বাংলা চাই, বাংলা চাই, বাংলা চাই, বাংলা চাই, রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা, বাংলা চাই, বাংলা চাই।
আমি আপনাদের মিছিলে যুক্ত হইতে চাই ভাই।
যোগদান ভাই, যোগদান, সমস্যা নেই, যোগদান। আপনি পিছনে আসেন।
হ্যাঁ।
রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা, বাংলা চাই, বাংলা চাই, রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা, বাংলা চাই, রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা, বাংলা চাই, বাংলা চাই।
রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। বিসমিল্লাহির রহমানির রহিম।
জি ভাই,
আপনারা জানেন যে আমাদের এই দিনে আমাদের দেশ, মানে দেশে আমার রাষ্ট্রভাষা, আমাদের মায়ের ভাষা, রাষ্ট্রভাষা, মাতৃভাষা, এই মাতৃভাষাকে আমরা অর্জন করতে পেরেছি।
বসো বসো বসো।
তাই এই দিনটা একটা আমাদের স্মরণীয় দিন। 1952 সালে 21শে ফেব্রুয়ারি আমাদের এই রাষ্ট্রভাষা আমরা বাংলা করেছি। এটি আমাদের একটা স্মরণীয় দিন, আপনারা জানেন। এই দিনে আমাদের মাতৃভাষা বাংলা ভাষা আমরা একটা শ্রদ্ধা জানাই। তাই আমি বলতে চাই, আমাদের এই রাষ্ট্রভাষা আমাদের অনেক শহীদের রক্তের বিনিময়ে আমরা এই ভাষাকে, রাষ্ট্রভাষাকে স্বাধীন করেছি। এই বাংলা ভাষা এটা হলো আমাদের একটা অহংকার, আমাদের একটা গৌরব, আমাদের স্মরণীয় দিন। হাজার রক্তের বিনিময়ে আমরা এই রাষ্ট্রভাষাকে বাংলা ভাষা করতে পেরেছি। এরপর যে আমাদের মাঝে বক্তব্য রাখবেন, ওই বক্তব্য রাখার জন্য সবিনয় আহ্বান জানাচ্ছি আমাদের সকলেরই বড় ভাই Anower ভাই, তার জন্য
আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আমাদের এই রাষ্ট্রভাষার জন্য আমাদের দেশে কত মানে রক্তের বিনিময়ে আজকে এই বাংলা ভাষা আমাদের ইয়ে করেছে। আমরা সবাই বাংলায় কথা বলবো। এই 1952 সালে 21শে ফেব্রুয়ারি আমাদের ভাষা আন্দোলন শুরু হয়েছে, স্বাধীন হয়েছে ইনশাল্লাহ। তাই আমি বলি আমরা সকলে বাংলা ভাষায় কথা বলবো, কোনো অন্য আমরা অন্য ভাষায় কোনো কথা বলবো না। সবাই ঠিক আছে, মনে রাখবে? ঠিক আছে। রাষ্ট্রভাষা, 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 মোদের ভাষা, মোদের ভাষা, মোদের গর্ব বাংলা ভাষা, মোদের গর্ব বাংলা ভাষা, রাষ্ট্রভাষা, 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 রাষ্ট্রভাষা।
বাংলা চাই, বাংলা চাই।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আর ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি?
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি?